এই মাঠ চড়ে চড়ে ওরা খেয়ে থাকে, খুবই ভালো লাগতেছে, একদম নিরিবিলি পরিবেশ। এখানে একটা বিড়াল দেখা যাচ্ছে, সে অনেক জোর জোরে দৌড়ে পালিয়ে গেল। একদম নিরিবিলি পরিবেশ। ওরাদেয়াতে আপনারা যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সিলেটে কেউ যদি থেকে থাকেন, বাংলাদেশে কেউ থেকে থাকেন, অবশ্যই আমার ভিডিও যদি আপনারা কেউ দেখে থাকেন যোগাযোগ করবেন। আসলে এদিকটা আমি একদম একা, তারপরও ভাল লাগে। একজন ইন্ডিয়ান আছে, আসলে ও একটু নিরামিষ মার্কা টাইপের, ও একটু নিরামিষ টাইপের পোলা, সে বাইর হইতে চায় না। সেই দিন অনেক কাকুতি মিনতি করে নিয়ে আসছিলাম এদিকে। দেখুন একদম গ্রাম্য পরিবেশ, গ্রামের ফিল। এই যে কাঁচা রাস্তা, আমি হেঁটে যাচ্ছি কাঁচা রাস্তা। এদিকটা গ্রামের যেরকম বাড়ি ঠিক ওই রকমই। দেখুন ফোনের চার্জ আসলে শেষ হয়ে গেছে, এজন্য হয়তো আমি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। কিন্তু দেখুন এদিকটার অবস্থা, একদম গ্রামের ফিল, খুবই ভালো লাগে। বাতাস, বাতাসও আছে, একটু ভালো লাগতেছে। কিন্তু এটাই তাদের সামার। দেখুন কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখুন এদের, আমরা বাংলাদেশে বলি কি এটা অস্ট্রেলিয়ান গাবি। দেখুন তাদের দেশের গাবিগুলার আলহামদুলিল্লাহ অনেক পুষ্টপুষ্ট, এগুলা এক একটা অনেক দুধ দেয়, অনেক দুধ দেয় এগুলা। দেখুন আমি যদি একটু জুম করে দেখাই, দেখুন এটার মাশাআল্লাহ। এখানে একজন রাখাল আছে, ওরে আজকে দেখতে পাচ্ছি না আমি। এই যে দুইটা দড়ি দিয়ে মানে রাস্তার যে সাইড মানে নির্ধারণ করা আছে আর কি, ওই সাইডেও এবং এই সাইডেও, দুই সাইডেই গরু এভাবে রেখে দিছে, ওদের ইচ্ছা মতো ওরা ঘুরতেছে।
ওইখানে মনে হয় পানি আছে অল্প, আমার মনে হয়, এই জন্য। হ্যাঁ, হয়তো এখানে পানি আছে। হাঁটতে হাঁটতে যাই, আগ বাড়িয়ে যাই, দেখি কি আছে। শুধু এরকমই একদম খোলা মাঠ, খোলা ময়দানে চলে আসছে। এটা একটা প্রত্যন্ত অঞ্চল তো, এই জন্য এরকম আর কি। বাড়িঘর খুবই কম, একটু ওইদিকে বাড়ি আছে, এই যে এই আর কি। এই যে ওই ইয়ে, এই যে গোল গোল করে যে কি যেন বেঁধে রাখছে, দেখুন কিভাবে চাইতেছে, ভয় ভয় লাগতেছে। অনেক অনেক বড় গরু, মাশাআল্লাহ। ওই যে আমরা বাংলাদেশে খের খের যেভাবে আমরা ইয়ে করে রাখি না, ওই যে খের, আমরা তো খেরটা রাখি আরেক সিস্টেমে, কিন্তু ওনারা এইভাবে কি একটা সিস্টেম, এটা মেশিন আছে, ওইটা দিয়ে রোলিং রোল করে করে রাখে। এই যে এখান থেকে এখানে অনেক ইয়ে ছিল, এ কি বলে গম চাষ হয়েছিল, বুঝছেন? এখানে গমের, এই যে গমের এখনো ইয়ে আছে, এই যে গম যেটা, এই যে গমের এই ছোট ছোট ইয়েগুলো এখনো আছে। এখানে প্রচুর গম ছিল। আর ওই ওরা কি করে গমের, গমের যে ইয়েটা আমরা যেটা মানে নেড়া বা খের বলি, ওই ওইটা ওইখানে ওরা রোলিং করে করে মেশিনের সাহায্যে রাখছে। মেশিন মেশিনের সাহায্যে এর আগে এখানে অনেক ছিল, অনেক ছিল। আমি আসলে ওই ভিডিওটা আমি করতে পারি নাই। খুব সুন্দর সুন্দর করে এখানে মানে রোলিং করে করে রাখছে। ও ওই ওইটা আমার মনে পড়ছে উইন্ডোজ সেভেনে এই পিকচারটা কিন্তু আছে, যারা উইন্ডোজ সেভেন ইউজ করছে ওই পিকচারটা কিন্তু আছে, এরকম মাঠের মাঠের মতন, আর ওই যে রোলিং করে করে ওই ওইটুকু রাখা আর কি। দেখতে খুবই সুন্দর। উইন্ডোজ সেভেনের ওই পিকচারটাও আমার খুবই ভালো লাগতো। দেখুন গ্রামের পরিবেশ একদম শান্তি, নিরিবিলি। একা একাই বাইর হয়েছি, সাথে কেউ নাই, সাথে কেউ নাই। আমি এদিক দিয়ে আসছি, আবার এদিক দিয়ে চলে যাব। আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি এটাই ওনারা। আর ওদের অধিকাংশ ক্ষেত খামার যেটা, ওটা হচ্ছে ওই যে পাহাড়, ওই যে একদম বর্ডারের পাশে আর কি, ওদিকটা হাঙ্গেরি বর্ডার, হাঙ্গেরি বর্ডারের পাশে খুবই মানে ক্ষেত খামার করে প্রচুর। আর আমি যেই অঞ্চলে আছি এই এরিয়াতে প্রচুর খামারি, মানে ওনারা ক্ষেত খামার করে আর কি, ক্ষেত খামারের।
দেখুন একটা গ্রামের মানে একটা একটা গ্রামের বাড়িতে যা কিছু থাকা প্রয়োজন সবই আছে। আমাদের বাংলাদেশে যেরকম ঠিক ওই রকম আমরাও কিন্তু এইভাবে রাখি, আরও সুন্দর করে উঁচা করে রাখি, কিন্তু ওনারা শুধু এইভাবেই রাখছে। ওই যে ছাগল দেখা যাচ্ছে, রাম ছাগল। এখানে দেখুন ছাগল, ছাগল দেখা যাচ্ছে। তারপরে এখানে ভেড়ার ভেড়ার চাষও হয়, ভেড়া পালন করে ওরা। এই যে একটা গ্রামের বাড়িতে, বাড়ির পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি একা একা, একদম মনোরম পরিবেশ। দেখুন নীল আকাশ, পশ্চিম ওদিকে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। আমাদের এখানে দশটার দিকে সূর্য অস্ত যায়, অর্থাৎ মাগরিবের নামাজের টাইম। ওনারা বাড়ির পাশে ক্ষেত খামার করে, এই যে একজন আছে, খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগলো এই পরিবেশটা? এই পরিবেশের সাথে হয়তো আমি আপনাদেরকে কথা বলে সুন্দর করে আসলে বোঝাতে পারি নাই, আসলে আমি ওই দিকটা এতটা দক্ষ না। তারপরেও আমি যতটুকু মানে দেখাইতেছি বা বলতেছি, মানে আমি এনজয় করতেছি, একা একা হলেও কিন্তু আমি এনজয় করতেছি। এই যে একজন, ওনারা কাঠ কাটে এই জায়গায়, কাঠের এখানে কাঠ কাটে। এতে ওনারাও কিন্তু মেশিন দিয়ে কাঠ কাটে না ওই জায়গায়। আমাদের দেশে যেরকম বর্তমানে তো বাংলাদেশে এখন কাঠের মেশিন আছে, কিন্তু ওনারা এখনো কুড়াল দিয়ে, এখনো কুড়াল দিয়ে কাটে ওগুলা। এই সাইডে কোনো বাড়ি নাই, একদম ওই শেষ প্রান্তে বাড়ি আছে, ঘর আছে। আর এই সাইডে আমি যে সাইডে আছি এখানের এই এই পর্যন্ত আর কি, লাস্ট এই পর্যন্ত। আর এইটা হচ্ছে দেখুন মাটির রাস্তা, হ্যাঁ মাটির রাস্তা। তারপরেও তাদের গাড়ি যাতায়াত করে ওইদিকে, একদম খোলা ময়দান। কি একটা অবস্থা। হ্যাঁ, এই যে এই ঘাস কাটার বাকি আছে, হয়তো সামনে ওই এইভাবে ঘাস কাটবো, কাইটা কাইটা সুন্দর করে রোলিং করে রাখবো ওনারা। যাই হাঁটিয়ে হাঁটিয়ে যাই, দেখি কি আছে ওই সাইডে। এই প্রথম আমার এদিকে আসা, কিন্তু ওই পর্যন্ত আমি আসছিলাম, ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার ভালো মানে একটা ফিল নিতে পারতাম। কিন্তু এদিকে আসার উদ্দেশ্য হচ্ছে আমার নিজেরও একটু দেখা হইলো, প্লাস আপনাদেরকেও দেখ মানে আপনাদেরও দেখা হয়ে গেল আর কি সাথে সাথে। এইগুলারে খুবই ভয় করে, এইগুলারে খুবই ভয় করে, বুঝছেন? এই পক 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 করে ডাকায় ডাকায় আসবো, যে এটা একটা মানুষ আস আসছে এদিকে বেড়াইতে, সেটা বুঝে না, পক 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 করে তুন্যা বিলিয়ে এলো। ও এই কুকুর যখন ডাক পাড়ে তখন ভয় ঢুকিয়া যায় ভিতরে। কেমন লাগলো আপনাদেরকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর রোমানিয়া সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কমেন্টসে কমেন্ট করবেন, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে কিছুই বুঝতেছি না। যাইতে থাকি, দেখা যাক কোথায় গিয়ে শেষ হয়। ওইখানেও দেখতেছি আরো কয়েকটা গরু দেখা যাচ্ছে। আরেকবার আরেকদিকে গেছিলাম, এখানে একটা শপিং ইয়ে আছে, রিমার্ট আছে আর কি, মানে ওই যে কি বলে এটাকে, মার্কেট আর কি, মার্কেট। ওই মার্কেটে পাশে সেম এইরকম জায়গা আছে প্রচুর। ওই জায়গায় আবার দেখছিলাম প্রচুর ভেড়া রাখাল আছে তাদের, ভেড়ার চাষ করে। এই কিছু বাড়ি দেখা যাচ্ছে এইদিকে, অনেক বিশাল বড় বড় গাভী।
এই যে একজন এখানে বসে আছে, আমার মনে হয় ওইদিকে আর জায়গা নাই, শুধু বাড়ি। চলো মনে হয় এটাই শেষ প্রান্ত চলে আসছি আমি। না যাওয়ার রাস্তা আছে দেখতেছি নাকি, ভয় করতেছে। এখানে কুকুরের কুকুরের মানে ইয়ে বেশি, কুকুরের উত্তেজনা বেশি, মনে হয় কোনো বাড়ি হবে এইদিকে। ওই কর্নার পর্যন্ত গিয়ে চলে আসবো। ও না, দেখা যাক কোথায় যাই। হ্যাঁ, এটা ওই এক বাড়িতে চলে আসছি শেষ মুহূর্তে। দেখুন গ্রামের পরিবেশ। আসলে ভিডিওতে আমি তেমন একটা কথা বলতে পারি নাই, সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি নাই, কিন্তু ভিডিওতে যতটুকু আপনারা দেখতেছেন এটাই বেস্ট আমি মনে করি। দেখুন বাংলাদেশের মতো কারেন্টের খাম্বা বসানো আছে এখানে। ও আমি তো একদম আমার ইয়াতে চলে আসছি, এই রাস্তায় চলে আসছি। হ্যাঁ তাইলে ঠিক আছে, ওই দিক থেকে ওইদিকে সোজা আমি চলে যেতে পারবো বাসায়। যাক, নতুন একটা অভিজ্ঞতা হলো। হ্যাঁ অনেক দূর আসছি, অনেক দূর আসছি আমি। ঠিক আছে, সমস্যা নাই, আবার এদিক দিয়ে হেঁটে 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 চলে যাই। চাইলে আমি ওই দিকটা যেতে পারি, কিন্তু আমার ফোনে কিন্তু চার্জ নাই, যার জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যেহেতু রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি, অবশ্যই পাইবেন। দেখুন তাদের বাড়ির পিছন সাইড কীরকম, এই যে এরকমই। এটা সামনের দিক, অনেক পুরনো পুরনো ঘর বাড়ি তাদের, অনেক পুরনো।